সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী সেই কাপুরের হাটে শাড়ি কাপড়ের বিখ্যাত সিরাজগঞ্জ তো এখান থেকে আমরা একটু শাড়ি কাপড়ের দরদাম দেখানোর হাট বারে চলে আসলাম সাধারণত কিন্তু সাপ্তাহিক চার দিন এখানে এখানে হাট বসে যারা শাড়ি কিনতে চান তারা কিন্তু এই সিরাজগঞ্জ শাহজারপুর হাটে আসতে পারেন তো শাহজাদপুর হাট কিন্তু বাংলাদেশের মধ্যে একটা অন্যতম একটা বেতন কাপুরের হাট তো এই কাপড় হাট থেকে যারা শাড়িগুলো কিনতে চান পাইকারিতে তারা কিন্তু আসতে পারবেন আমরা অবশ্যই দরদাম সম্পর্কে জানাবো এখানে কত টাকা থেকে শাড়িগুলো শুরু কি কি শাড়িগুলো আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব হ্যাঁ বিদের শুরুতে এইখানে আমরা একটু দেখেন ছোট ছোট একটা দোকান এখানে সবাই আছে এই বাইরে থেকে আমরা একটু শাড়িগুলো জিজ্ঞাসা করবো ভাই এটা কি শাড়ি ভাই জামদানি শাড়ি তাঁতের আচ্ছা এগুলো কত টাকা করে এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস কেউ যদি নিতে চায় কয় পিস কে নিতে পারো ভাইয়া যে যা নিতে পারবে আচ্ছা দেখেন এটা কি শাড়ি ভাই এরা এটা কি শাড়ি এটাও জামদানি পার্লামের শাড়ি এটা এগুলো এটা দাম কত ছয়শো পঞ্চাশ টাকা পিস তারপর এগুলো সবই একই রেট না আচ্ছা ওকে যারা আসলে আমরা দরদাম সম্পর্কে জানাতে চাই যারা আসলে এখানে আসতে চান তারা কিন্তু অনায়াসে চলে আসতে না আর আমরা সামনের দিকে এগিয়ে যাবো পাশাপাশি আমরা দরদাম সম্পর্কে অবশ্যই আপনাদের জানাবো কেমন এখানে আর একটা ভাই এখানে আছে দেখেন ছোট ছোট কিন্তু দোকান যারা হাট বাড়ার যে দৃশ্যটা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করবো কেমন আমাদের ভিডিওর সঙ্গে থাকুন এখানে অনেক কিছু শিখতে পারবেন যারা আসলে পাইকারিতে শাড়িগুলো কিনতে চান কেমন তো বাইশাখানে আমরা একটু কথা বলার চেষ্টা করি ভাই কি কি শাড়ি এখানে আছে এবং দাম দাম সম্পর্কে অবশ্যই একটু জানানোর চেষ্টা করি কেমন

আচ্ছা দুই পিস নিতে হবে না এখানে এসে চার পিস নিতে হবে চার পিস নিতে হবে এখানে এসে আর যারা নিতে চান অবশ্যই চার পিস নিতে হবে এখানে এসে আর যারা কন্ডিশন কুরিয়ারতে নিতে চান অবশ্যই একটা বড় কোয়ান্টিটি অর্ডার করুন আমরা নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো যারা আমরা এর কতটা আছে ভাই চারটা কালার আছে চারটা কালার আছে না এরকম চারটা কালার পেয়ে যাবেন বাকি কালারগুলো দেখতে চান বা যে কোনো তথ্য পাওয়ার জন্য ভাই সাথে কন্টাক্ট করুন আমরা নাম্বারটা দিয়ে রাখবো ভাই আর একটা যদি আমাদের কালেকশন দেখায় দেন এইগুলো কি পেটি বা হ্যাঁ পেটি পেটি আচ্ছা আরেকটা আমরা দেখে দেখেন এগুলো তো রং ক শুধবে না না বুঝবে না আচ্ছা তারপর আমার আর একটা দেখে দেখেন সে সুন্দর কিন্তু কাজ করা এই কিন্তু জুল আছে না ভাইয়া হ্যাঁ জুল আছে জুল আছে আটশো এটা আটশো টাকা

আচ্ছা যারা কন্ডিশন কুড়িয়ে নিতেছেন অবশ্যই বাড়ির সাথে কন্ট্যাক্ট করে এগুলো প্রোডাক্ট গুলো নিবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে চৌষট্টি যারা যারা দোকানে ভাই এই হাটে হাটে আসতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারবেন ভাই আপনাকে ধন্যবাদ ভাই আসসালামু আলাইকুম আসসালাম সামনের দিকে আরো এগিয়ে যায় দেখেন এখানে আরো সুন্দর এটা হয়তো কাতানের একটা শাড়ি সেই সুন্দর রেড কালার অসাধারণ ভাই এটা কত চাচ্ছেন ভাই পাইকিরিতে ও মানে ষোলোশো পঞ্চাশ টাকা জোড়া মানে দুই পিস শাড়ি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা কেমন পাইকারি কিন্তু আরো অনেক কিন্তু কালেকশন আছে দেখেন এখানে বিভিন্ন ডিজাইনে কালার গুলো আছে যারা আসতে চান দেখে দেখে এগুলো প্রোডাক্ট গুলো নিতে পারবেন আমি সামনের দিকে আরো এগিয়ে যাই দেখেন এগুলো সব কিন্তু ফুল যে একটা হাতের একাংশ পাশাপাশি এ পাশে কিন্তু যে ফুল একটা হাট বড় একটা হাট কিন্তু দেখেন এখানে অনেক ডিজাইনের শাড়িগুলো আছে পাশাপাশি যে আরো এখানে শাড়ি আছে দেখেন আমরা দেখানোর চেষ্টা করি যে একটা আবহাওয়াটা আসলে ততটুকু ফুটে ওঠেনিটুকু আছে যারা আমরা বাইর সাথে কথা বলার চেষ্টা করি এখান থেকে আমরা কিছু শাড়ি কালেকশন দেখানোর চেষ্টা করব আমাকে একটু সহযোগিতা করবে তো বার সাথে অবশ্যই করে নিয়েছি আলাইকুম ভাইয়া কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার নামটা যদি বলতেন

সেই সুন্দর আসলে এটা হাট বাড়ার দিন অনেকেই কিন্তু এখানে ক্রেতা আছে তার ফাঁকে কিন্তু আমরা ভিডিওটা নিলাম ভাই ষোলোশো টাকার জোরে না ভাই আচ্ছা সেই সুন্দর লাগছে দেখেন যারা আটশো টাকা আস্তে চান ভাই সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারুন ভাই যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য হ্যাঁ তাদের জন্য আমরা ফোন নাম্বারটা অবশ্যই দেবো দেখেন এটাও সেই সুন্দর লাগছে পাটটা কিন্তু সেই সুন্দর ভালো লাগছে আমার কাছে হ্যাঁ এটা কত রাখবেন

তো ভালো থাকবেন সবাই আমাদের ভিডিওটা এরকম আসলে ভিডিও অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেন আমরা নেক্সট ওরকম আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো কেমন তবে ভালো থাকবেন সবাই আসসালাম